আজকে হঠাৎ মন চাইলো কালো শাড়ি পরে রাজশাহী টি-বাঁধে ঘুরতে যাব, কিন্তু রাজশাহী টি-বাঁধে ঘুরতে যাওয়ার সময় এমন একটা বিপদ হইল। আর রাজশাহী টি-বাঁধে পানির অবস্থা দেখে আমি এত পরিমাণ ভয় পেয়েছিলাম যেটা বলার মতো না। আর এখানে যাওয়ার পর আমার কি বিপদ হইল সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর তার সাথে কালো শাড়ি পরে আমি আজকে রাজশাহী টি-বাঁধে ঘুরতে বের হয়েছিলাম। জানি না আপনাদের কাছে কার কেমন লাগছে। পানির এত পরিমাণ স্রোত যেটা বলার মতো না। আগে এখানে বালুচর ছিল, এর আগের বার এসে আমি ঘুরে গেছিলাম, বাট এইবার এসে এত পরিমাণ পানি দেখবো আমি একদমই ভাবতে পারিনি। শুধু আমি এখানে আসিনি, এখানে অনেকে এসেছিল। আর যদিও আমি দুপুরবেলা এসেছিলাম, দুপুরবেলা একটু রোদ থাকে, আর রোদের সময় কিন্তু ঘোরাফেরা করতে অনেক বেশি ভালো লাগে, ভিডিও ভালো লাগে। আর এত এত পানির স্রোত, মানে একটু পরপর স্রোত। আমার তো মন চাচ্ছিল আমি নৌকাতে উঠবো, কিন্তু একটাই ভয় ছিল যে যে পরিমাণ ঢেউ হচ্ছিল এই ঢেউয়ের মধ্যে মানে একদমই বিপদ, বুঝছেন। যদি কেউ আসেন রাজশাহী টি-বাঁধে একদম নৌকাতে ওঠা যাবে না, অনেক বেশি ঢেউ আর অনেক বেশি স্রোত, যেটা বলার মতো না। আর এখানে আসার পর আমার ফিলিংসটা কেমন হইলো, আমার অনেক বেশি ভালো লাগছিল, আবার অনেক বেশি ভয়ও লাগছিল। এ পরিমাণের পানির স্রোত, এই স্রোতে না হয় কে জানি ভেসে যাবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, এখন যদি নৌকাতে ওঠেন আর যদি কেউ পড়ে যায় তাহলে একদম বাঁচার সম্ভাবনাই কম। তো এই কারণে রাজশাহী টি-বাঁধে আসলে অবশ্যই এখন কেউই নৌকাতে না ওঠাই বেটার। আর আমি গেছিলাম রাজশাহী টি-বাঁধে, শাড়ি পরে গেছিলাম। আমার ইচ্ছে ছিল যে আমি কালো শাড়ি পরে রাজশাহী টি-বাঁধে ঘুরবো, একদম পুরো ব্ল্যাক পরি সেজে আমি রাজশাহী টি-বাঁধে হচ্ছে নদীর পানি দেখতে গেছিলাম। আর অনেক বেশি স্রোত ছিল, যদিও বা এর আগেও গেছিলাম কিন্তু ভিডিও করা হয়নি, সবসময় তো আর ভিডিও করা সম্ভব না। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি Arohi Mim চলে এসেছি আপনাদের মাঝে। আর আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। যারা রাজশাহী থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু আগেই বলে যাবেন কে কোন জেলা থেকে দেখছেন আর কে কোথা থেকে দেখছেন। রাজশাহী টি-বাঁধে যাওয়ার পর এত এত পরিমাণের বাতাস ছিল যেটা বলার মতো না। আমার শাড়ি তো আমি হচ্ছে ঠিক করে রাখতেই পারতেছিলাম না, যে পরিমাণ বাতাস হচ্ছিল মানে কি বলবো, অনেক বেশি রোদও ছিল আবার বাতাসও ছিল, মানে বলার মতো না। এত এত ভিড় ছিল যে বলার মতো না। আমার তো খুবই ভালো লেগেছিল। আপনারা সবাই হয়তোবা জানেন আমি ঘুরতে ভালোবাসি আর ঘুরতে অনেক বেশি পছন্দ করি। আমাকে সাথে নিয়ে ঘোরার মানুষ নাই, কিন্তু আমি একা একাই ঘুরি, অনেক জায়গায় ঘুরেছি। তার মধ্যে অনেকে জিজ্ঞাসা করছিল যে আপা এখন আপনি কোথায় থাকেন, তো আমি এখন বর্তমানে রাজশাহীতে আছি। এখন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছিল যে পানি অনেক বেশি বেড়ে গেছে আর অনেক বেশি ভালো লাগছিল। আর এদিকে আমি দেখলাম যে অনেকেই ভিডিও করতেছিল পানি, তো তারপরে আমি ভাবলাম যে আমি এই পানিটা একটু ছুবো, মানে হাত দিয়ে একটু ধরবো, এই জন্য আমি একদম নিচে চলে গেছিলাম। কিন্তু ভয় লাগছিল জানেন, যদি কেউ আমাকে টেনে নিয়ে চলে যায়। হুম কেউ নিবে না ঠিক আছে, বাট হচ্ছে আমার অনেক বেশি ভয় লাগছিল, এই জন্য পানিতে আর হাত দেইনি। তো তারপর এখানে খুবই তাড়াহুড়ো করে আমি ওখান থেকে উঠে চলে এসেছি, কারণ রিস্ক নেওয়া যাবে না। এত পরিমাণ ঢেউ চলছিল যে ঢেউয়ের কথা আমি মানে মুখ দিয়ে বলা লাগবে না, এমনি ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। যাক, অনেকই ঘোরাঘুরি করলাম। তো এখন এখান থেকে একটু পেয়ারা মাখা খাবো। আর এখানে পেয়ারা মাখা, আমড়া মাখা এগুলোই পাওয়া যায়। তো এগুলোর মধ্যে আমি ভাবলাম যে পেয়ারা মাখাই খাই। তো পেয়ারা মাখা খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে রুমে চলে গেলাম। আর আজকের ব্লগটা এতদূর পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।